নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো tissue paper পানিতে ভিজিয়ে তার সাথে গ্লু ও acrylic colour মিশিয়ে কিভাবে এরকম একটি কিউট Emoji তৈরি করবেন।
চলুন।
চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রুনা, আবারও চলে আসছি নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের যে art দেখাবো এটি করতে কোনো তুলি প্রয়োজন হবে না। এবার নিশ্চয়ই ভাবছেন তুলি ছাড়া আবার art হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, হয়, আর সেটি আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আর কিভাবে আমি তুলি ছাড়া art করলাম সেটি দেখার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার আজকের আর্টের সবথেকে মূল উপাদান যেটি, সেটি হচ্ছে tissue paper. হ্যাঁ বন্ধুরা, আমাদের নিত্য প্রয়োজনীয় যে tissue paper আমরা ইউজ করি সেটি আমাদের আজকের মেইন উপাদান। তো সেই টিস্যুটাকে নিয়ে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে একটি বাটিতে পানি রেখেছি, সেই পানির মধ্যে আমি একটি ভিজিয়ে রাখছি। টিস্যুগুলো যখন সম্পূর্ণ ভিজে যাবে, এবার এটি আমি আরেকটি পাত্রে একটি শোনের সাহায্যে এগুলা তুলে নিব। অবশ্যই পানি যতটা সম্ভব ঝরিয়ে নেবেন, না হলে পরবর্তীতে পানি গলবে, এই জন্য পানিটা ঝরিয়ে নেবেন। এভাবে করে আমি বাটিতে যতটা টিস্যু ভিজিয়েছিলাম সম্পূর্ণ টিস্যুটি আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিব। খেয়াল রাখবেন যেন বেশি পানি না থাকে, কারণ এটার সঙ্গে আমাদের গ্লু এবং acrylic colour মিশাতে হবে, সেই ক্ষেত্রে আরও পাতলা হয়ে যাবে। এই জন্য আমাদের যতটা সম্ভব পানিটা ঝরিয়ে তারপরে উঠাতে হবে। এবার আমি আইকা যেটা গ্লু সেটা নিয়ে নিব। তো এখানে আমি পরিমাণ কোনো ই নেই, যে যেটার মতো আর কি নিতে হবে। মোটামুটি আমি এক থেকে দেড় চামচ মতো নিয়েছি। এবার এটাকে ভিজা টিস্যুর সাথে যতটা সম্ভব একটু মথে নিব। আমি একটা চাকু ইউজ করছি, এটাতে কুচি কুচি করে যতটা সম্ভব চাপ দিয়ে আঠাটা সম্পূর্ণ টিস্যুর সঙ্গে মিশিয়ে নিব। এবার acrylic যে কালারটা আছে আমি এর সঙ্গে acrylic colour মিশিয়ে নিচ্ছি। এটা আমার পছন্দ অনুযায়ী যে যে ডিজাইন করবেন সে তার ডিজাইন মতো তার colour ইউজ করবেন। আমি যেহেতু একটি Emoji তৈরি করব তাই ইমোজির colour তো হলুদ হয়, এই কারণে আমি হলুদ কালারটা নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো আপনারা যে ডিজাইন করবেন, যার যে colour প্রয়োজন সে সেই কালারটি নিয়ে নেবেন। আমার Emoji তৈরির জন্য আরেকটি colour লাগবে হচ্ছে কালো। তো আমি অফ ক্যামেরায় কালো কালারটা আমি মিশিয়ে নিয়েছি এই টিস্যুর সঙ্গে। আমার কালো রংটি অনেকটা মেশানো হয়ে গেছে। আমার এবার দুটি রঙই রেডি, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমার হলুদ colour এবং কালো দুটি রঙই রেডি। আমি এখানে একটি হার্ড যে পেপারগুলো আছে সেটি নিয়েছি। তো সেটাতে আমি আর অফ ক্যামেরায় কলম দিয়ে আমি একটা ইমোজির ইয়ে এঁকেছি, টেক্সচার এঁকেছি। এখন সেটির উপরে এই যে আমি যে মিশ্রণটি তৈরি করলাম টিস্যু, গ্লু এবং acrylic colour দিয়ে, এই কালারের মিশ্রণটা আমি অল্প অল্প শোনের সাহায্যে এই art করা যে ইমোজির উপরে বসিয়ে দিব।
যতক্ষণ না পর্যন্ত আমার কলমের দাগগুলা সম্পূর্ণ ভরাট হচ্ছে। যেহেতু Emoji টার চোখ, গালটা, বর্ডার সাইডটা আমি কালো করব, এই জন্য কলম দিয়ে যে দাগটা দিয়েছি সম্পূর্ণটা আমি এই কালো মিশ্রণটা দিয়েই আমি কমপ্লিট করে নিব। আমার Emoji র কালো বর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে হলুদ মিশ্রণটা তৈরি করেছিলাম প্রথমে, সেই হলুদ টিস্যুর মিশ্রণটি আমি পুরো Emoji র ভেতরটা আমি কভার করে দিব। অল্প অল্প শোনের সাহায্যে উঠিয়ে নিব এবং চাপ দিয়ে, হালকা হালকা চাপ দিয়ে আমি ওটা বসিয়ে নিব। এভাবে করে আমার Emoji র ভিতর সাইডটা খেয়াল রাখবেন, কালো যে বর্ডারটা দিছি লাস্টে সেটার বাহিরে আমি হলুদ দিব না, ওখানে আমি অন্য একটি কালার ইউজ করব। শুধুমাত্র ভিতর সাইডটা, ভিতর সাইডটা হলুদ দিয়ে দিব। এই জন্য আমি সম্পূর্ণ জায়গায় আস্তে আস্তে করে আমি শোন দিয়ে চেপে চেপে বসিয়ে দিব। এখানে যেহেতু এর আগে কালো রংটা দিয়েছি, খেয়াল রাখবেন যেন দুটি রং যেন মিশে না যায়, এজন্য একটু সাবধানতা অবলম্বন করবেন। আমার এই Emoji টার মতো আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো রং, যে কোনো tissue paper দিয়ে এভাবে করেই একই রকম প্রসেসে আপনারা আপনাদের নিজেদের মতো করে ডিজাইন তৈরি করতে পারবেন। শুধু যে Emoji করতে হবে এরকম কোনো মানে নেই, যে কোনো ডিজাইনই এটা দিয়ে করা যাবে। মিশ্রণের যে প্রক্রিয়াটা সেটা একই থাকবে, আর ডিজাইনটা যে যার মতো করে দিতে পারবেন। আমার Emoji র এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন বাহিরের যে ফাঁকা জায়গাটাই আছে আমি সেটা সম্পূর্ণটা কভার করতে যাচ্ছি। এই জন্য আমি অ্যাশ কালার নিয়েছি। অ্যাশ কালার আমি কিভাবে তৈরি করেছি, আমি সাদা রঙের সাথে সামান্য একটু কালো রং মিশিয়ে নিয়েছি। এটা যখন আমি মিক্সড করছি, একটু সময় নিয়ে মিক্সড করলে এরকম একটা টেক্সচার আসবে। তো সেটা আমি অ্যাশ কালার রেখেছি। অ্যাশ কালার রাখার কারণ হচ্ছে কালো বর্ডার আর ভিতরে হলুদ কালার Emoji র পাশে অ্যাশ কালারের বর্ডারটা বেশি ভালো লাগবে। আমার কাছে এটি বেস্ট মনে হয়েছে, এই কারণে আমি অ্যাশ কালারটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বর্ডারটা করতে পারবেন। কথা বলতে বলতে আমার ডিজাইনটি সম্পূর্ণ হয়ে গেছে। আমার এই ডিজাইনটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর আপনার যে সমস্ত বন্ধুরা এই art করতে এবং ক্রাফট করতে খুব পছন্দ করে তাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার এই কিউট Emoji তৈরি করার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো video আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশান পেয়ে যান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।